বিগত প্রায় এক সপ্তাহ সময়কালে একটি বাঁদরের বাঁদরামিতে আতঙ্কিত বাঁকুড়ার বড়জোড়ার বাসিন্দারা। এই জন্যই বলে বাঁদরামি। গাছপালা কমে যাওয়ায় লোকালয় খাবারের খোঁজে ঢুকে পড়ে বাঁদর বা হনুমানের দল। মানুষও কলাটা মূলোটা আলুটা দিয়ে তাদের খিদে মেটায়, কিন্তু এ বাঁদর তাতে সন্তুষ্ট নয়। একটা মাত্র বাঁদর এক সপ্তাহ ধরে পাগল করে ছেড়েছে বাঁকুড়ার বড়জোড়াকে। গত এক সপ্তাহ ধরে একটি বাঁদরের দাপাদাপিতে আতঙ্কিত এলাকার শিশু থেকে বৃদ্ধ। একের পর এক মানুষের উপর হামলা চালায় এই বাঁদরটি। বাঁদরের কামড়ে জখম হয়েছে দুই স্কুল ছাত্র সহ বেশ কয়েকজন। বন দফতরের পক্ষ থেকে বেশ কয়েকদিন ধরে চেষ্টা চালিয়ে বহু কষ্টে শেষমেশ বাগে আনা হয় বাঁদরটিকে। ফলে এই বাঁদরের কামড় খাবার ভয় রাস্তায় বেরোতেই ভয় পাচ্ছিলেন মানুষ।
আজকে সকালবেলাতেই আমি খবর পাই যে ডেভিড ইয়ার্ড স্কুলে, মানে মর্নিংয়ে যে স্কুলটি চলে, সেখানে দুটি বাচ্চাকে বাঁদরটি কামড়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে আমি বড়জোড়া ফরেস্ট অফিসের সঙ্গে যোগাযোগ করি এবং তারপরে বড়জোড়া থানার সঙ্গেও যোগাযোগ করি। ওনারা আশ্বস্ত করেন যে বাঁদরটিকে ধরার চেষ্টা করা হচ্ছে। তারপর আমরা যথারীতি আমাদের স্কুল চলছিল। দুপুরবেলায় 1:30 নাগাদ বাঁদরটি আবার আসে এবং এসে স্কুলের মধ্যে ছাত্রদেরকে তাড়া করছিল, বারবার একটা মানে বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছিল। ছাত্ররা ভয়ে দরজা জানলা বন্ধ করে বসেছিল। তারপরে ফরেস্ট অফিস থেকে লোকজন এসেছিলো, বাঁদরটিকে ধরার চেষ্টাও করেছিল, কিন্তু বিফল হয়েছে। বাঁদরটি পালিয়ে গেছে প্রাচীর টপকে স্কুলের।
মিড ডে মিল খেতে এসেছিল?
বলতে পারছি না, হতে পারে মিড ডে মিল খেতে এসেছিলো। মিড ডে মিলের সময়ই এসেছিলো, ঘটনাটা ঠিক যে 1:30 নাগাদই এসেছিলো, যখন মিড ডে মিল খাচ্ছে বাচ্চারা সেই সময়তেই এসেছিলো।
আপনার নাম?
Bamdev Mukhopadhyay, teacher in charge, Barjora high school.
কোন স্কুলে এসেছিল?
Barjora high school.
আর ডেভিড হাই স্কুলটা?
Barjora high স্কুলেই মর্নিংয়ে চলে একটা স্কুল, বাচ্চাদের স্কুল।
कहाँ जा रही है? रुक जाना, तुझे लोग पकड़ के ले जाएंगे। आंटी कहीं जा।
कृष्णा भेज। रोटी चाहिए, रोटी चाहिए।
पी रही अंकल।
আরে গেটটাকে কেন ওইভাবে দিচ্ছ? তুমি তো ঢুকতে পারবে না ওইভাবে টানলে।
तू कहाँ जा रही है? रुक जा।
দাঁড়াও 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 দাঁড়াও, এখন যেও না, এটা ছাড়ো।
ওটা খুলে দাও, ঠিক করবে। উপরে রাখো, উপরে দাও, উপরে দাও, রাখো।